রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 28শে অগ্রহায়ণ, 15ই ডিসেম্বর, সোমবার। সূর্যোদয় 6টা 15 মিনিটে এবং সূর্যাস্ত 4টে 50 মিনিটে। একাদশী রাত্রি 10টা 29 মিনিট পর্যন্ত। চিত্রা নক্ষত্র দিবা 1টা 15 মিনিট পর্যন্ত। শোভনযোগ দিবা 3টে 4 মিনিট পর্যন্ত। ববকরণ দিবা 9টা 41 মিনিট থেকে বালবকরণ। রাত্রি 10টা 29 মিনিট থেকে কৌলবকরণ। জন্মে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টতরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশা। দিবা 1টা 15 মিনিট থেকে দেবগণ, বিংশোত্তরী রাহুর দশা। মৃতে দোষ নাই। রাত্রি 10টা 29 মিনিট থেকে এক পাদদোষ। যোগিনী অগ্নিকোণে। রাত্রি 10টা 29 মিনিট থেকে নৈরিতে। কালবেলাদি 7টা 4 মিনিট থেকে 8টা 54 মিনিটের মধ্যে ও 2টো 12 মিনিট থেকে 3টে 31 মিনিটের মধ্যে। কাল রাত্রি 9টা 52 মিনিট থেকে 11টা 33 মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা 2টো 12 মিনিটের মধ্যে গাত্রহরিদ্রা, অদ্ভুত নামকরণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ, শান্তি সস্তায়ন, বীজ বপন, ধান্যচ্ছেদন, ধান্য স্থাপন, কারখানারম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা 1টা 15 মিনিটের মধ্যে বিপন্নারম্ভ, বৃক্ষাদি রোপণ। দিবা 1টা 15 মিনিট থেকে 2টো 12 মিনিটের মধ্যে হলপ্রবাহ। বিবাহ রাত্রি 8টা 5 মিনিট থেকে 9টা 52 মিনিটের মধ্যে, পুনঃ রাত্রি 11টা 33 মিনিট থেকে 12টা 33 মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে, পুনঃরাত্রি 2টো 43 মিনিট থেকে শেষ রাত্রি 6টা 16 মিনিটের মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নে সুতহি বুক যোগে বিবাহ। বিবিধ একাদশীর একদিষ্ঠ ও সপিণ্ডন, একাদশীর উপবাস। সফলা একাদশী। গোস্বামী মতে অদ্য এবং নিম্বার্ক সম্প্রদায় মতে পরাহে একাদশীর উপবাস। অমৃতযোগ দিবা 7টা 49 মিনিটের মধ্যে ও 9টা 14 মিনিট থেকে 11টা 22 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 43 মিনিট থেকে 11টা 17 মিনিটের মধ্যে ও 2টো 50 মিনিট থেকে 3টে 43 মিনিটের মধ্যে। রাশিফল। মেষ রাশি, চৌর্য ভয়।
বৃষ রাশি, দুশ্চিন্তা। মিথুন রাশি, বিবাদ। কর্কট রাশি, অর্থ সমস্যা। সিংহ রাশি, প্রণয়াসক্তি। কন্যা রাশি, ধর্মে আসক্তি। তুলা রাশি, বিপথে চালিত। বৃশ্চিক রাশি, সৎ বন্ধু লাভ। ধনু রাশি, শারীরিক অবনতি। মকর রাশি, সম্মান প্রাপ্তি। কুম্ভ রাশি, বিলাসিতায় ব্যয়। মীন রাশি, দ্রব্য লাভ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।